স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। ইসকনের বহিষ্কৃত নেতা ও সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির জন্য দুই জানুয়ারি দিন ধার্য করেছে আদালত। মঙ্গলবার শুনানির জন্য আসামিপক্ষের কোনো আইনজীবী উপস্থিত না থাকায় চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক এই সিদ্ধান্ত দেন। এদিন সকাল সাড়ে দশটায় জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা উপস্থিত হন। তারা চিন্ময়কে গ্রেপ্তার ও পরবর্তী সহিংসতায় নিহত আইনজীবী আলিফের বিচার দাবিতে স্লোগান দেন। তবে চিন্ময়ের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত না থাকায় আদালত শুনানির জন্য পরবর্তী দিন ধার্য করে। গত পঁচিশ নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রাম ফেরার পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার হন চিন্ময় কৃষ্ণ। রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে গ্রেফতার করা হয়। তার মুক্তির দাবিতে পরদিন চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন সমর্থকরা। এক পর্যায়ে তা সহিংসতায় রূপ নেয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্ধনেই বাংলাদেশে গণহত্যা চলছে এবং বেছে বেছে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিক্ষোভের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক অনুষ্ঠানে ভার্চুয়াল যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা অভিযোগ করেন, ছাত্রনেতাদের সঙ্গে ষড়যন্ত্র করে গণহত্যায় লিপ্ত হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে এভাবে অরাজকতা চললে এই সরকার বেশি দিন টিকবে না। তারেক রহমানের এমন মন্তব্যের সাথে একমত পোষণ করে শেখ হাসিনা বলেন, ইউনূস সরকারের আমলে বাংলাদেশে উগ্র মৌলবাদের দাপট ও সংখ্যালঘু নির্যাতন প্রকট আকার নিয়েছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় ঢাকাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৃথকভাবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র অধিকার পরিষদ। একই সময়ে মশাল মিছিল করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ডের ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান তারা। খুলনায় বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি জাতিসংঘ পার্ক থেকে শুরু হয়ে শামসুর রহমান রোডের ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের সামনে দিয়ে প্রদক্ষিণ করে। এ সময় ভারতীয় সহকারী হাইকমিশন অফিসের সামনে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। বন্দরনগরী চট্টগ্রামেও বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবার অন্যান্য প্রসঙ্গ। পটুয়াখালীর কলাপাড়ায় আন্তজেলা ডাকাত দলের ছয় সদস্যকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। সকাল নয়টার দিকে নীলগঞ্জ ইউনিয়নের গামুরতলা গ্রামের ডাকাত দলের সদস্য কাশেমের বাড়ি থেকে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে দুজনের বাড়ি গামুরতলা গ্রামে, বাকি চারজনের বাড়ি আমতলী উপজেলার বিভিন্ন গ্রামে। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে কাশেমের বাড়িতে আটককৃতদের আসা যাওয়া ছিল। মঙ্গলবার ভোর রাত তিনটায় গামুরতলা এলাকার রাসেল হাওলাদার নামের এক কাপড় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি হয়। পরে রাসেল হাওলাদারের স্ত্রী কাশেমের বাড়িতে গিয়ে ডাকাত দলের সদস্যদের শনাক্ত করেন। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম জানান, আটককৃতদের মধ্যে দুইজনের নামে বিভিন্ন থানায় ডাকাতি মামলা রয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে খালাস পাওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আলোচনা বেড়েছে। তবে দলের নেতারা এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিতে পারছেন না। বিএনপির আইন বিষয়ক সম্পাদক বলছেন, এখনও চারটি মিথ্যা মামলায় দণ্ডপ্রাপ্ত আছেন তারেক রহমান।
দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে জরুরি অবস্থা জারি হওয়ার পর গ্রেপ্তার হন তারেক রহমান। পরে জামিনে মুক্তি পেয়ে সপরিবারে দেশ ছাড়েন তিনি। তার বিরুদ্ধে হওয়া চুরাশিটি মামলার মধ্যে পাঁচটিতে সাজা হয়, আর খারিজ, খালাস ও অব্যাহতি পেয়েছেন উনচল্লিশটি মামলায়। রোববার বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন প্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকল আসামিকে খালাস দেয় হাইকোর্ট। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলছেন, রাজনৈতিক প্রতিহিংসা থেকে তারেক রহমানের বিরুদ্ধে ভিত্তিহীন মামলা করা হয়েছে। দণ্ডপ্রাপ্ত বাকি চার মামলাতেও ন্যায় বিচার পাবেন তিনি।
প্রত্যেকটা মামলায় বানোয়াট মিথ্যা ভিত্তির উপরে দাঁড় করানো এবং গতকালকে ইনফেমাস একুশে আগস্টের মামলায় সেটি প্রমাণিত হয়েছে। দেশে ফেরার সাথে যে মিথ্যা বানোয়াট মামলাগুলো আছে কোনো মামলায় সম্পৃক্ত না, বা দেশে আসার প্রেক্ষাপটটা নিয়ে তিনি নিশ্চয়ই প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন যথাসময়ে।
তবে ঠিক কবে দেশে ফিরবেন তারেক রহমান সে ব্যাপারে দলটির শীর্ষ নেতাদের পক্ষ থেকে পাওয়া যায়নি নিশ্চিত কোনো তথ্য।
ডিউ প্রসেস অফ লর মাধ্যমে মামলাগুলো শেষ করার জন্য চেষ্টা করছি দ্রুততম সময়ে, এবং আমি আশা করি যে চেষ্টা করা যাচ্ছে। কিন্তু কোর্টেরও তো একটা প্রক্রিয়া আছে, এটা তো আমার, আমরা তো আর কোর্টকে বলতে পারবো না যে এটা অমুক তারিখের মধ্যে সব শেষ করে দেবে। কোর্টের প্রক্রিয়া চলছে, প্রক্রিয়ার মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি। বিএনপি আমাদের যারা লয়ার আছে তারা চেষ্টা করছে, সবাই তো চাচ্ছে দ্রুততম সময় ওনার এখানে ফিরে আসুক, ওনার অনুপস্থিতিতে আমরা অনুভব করছি।
আরও চারটি মামলা তার বিরুদ্ধে রয়েছে, সবগুলোই মিথ্যা মামলা। তো এসব ক্ষেত্রেও আমরা এই রায়ের অপেক্ষায় আছি এবং এই রায় পাওয়ার পরে পরেই আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশে আসবেন বলে আমরা আশা রাখি।
তারেক রহমান কবে দেশে ফিরছেন তা নিয়ে দলের সর্বস্তরে শুরু হয়েছে জল্পনা কল্পনা। দ্রুততম সময়ে বাকি মামলায় খালাস পেলে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ তিনি দেশে ফিরতে পারবেন বলে আশা তৃণমূল পর্যায়ের নেতাদের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুদ্ধবিরতির মাঝেই হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে এগারো জন নিহত হয়েছেন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, গত সপ্তাহে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলে উভয় পক্ষের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ উঠেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, তারা লেবানন জুড়ে হিজবুল্লাহর একাধিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। জবাবে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে ইসরায়েলে মর্টার হামলা চালায় হিজবুল্লাহ। তবে এ হামলায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় একদিনে আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, উত্তর ও দক্ষিণ গাজার বেশ কয়েকটি স্থানে চালানো হামলায় এ হতাহতের ঘটনা ঘটে। এতে গাজায় নিহতের সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার পাঁচশো জনে পৌঁছেছে। এমন অবস্থায় গাজাকে পৃথিবীর দোজখ বলে আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের তৈরি সোশ্যাল মিডিয়া ট্রুথে দেয়া এক পোস্টে ট্রাম্প হুঁশিয়ারি দেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে তার অভিষেকের আগে হামাসের হাতে থাকা জিম্মিরা মুক্তি না পেলে ভয়াবহ পরিস্থিতি হবে। বসুন্ধরা কিংস ও ব্রাদার্স ইউনিয়নের ম্যাচ দিয়ে আজ মাঠে গড়াচ্ছে ফেডারেশন কাপ ফুটবল। কুমিল্লায় ম্যাচ শুরু হবে বেলা আড়াইটায়। প্রিমিয়ার লিগে অংশ নেওয়া দশটি ক্লাব খেলবে ফেডারেশন কাপে। দুই গ্রুপে পাঁচটি করে ক্লাব সিঙ্গেল লিগ ভিত্তিতে মুখোমুখি হবে একে অপরের। এরপর দুই গ্রুপের সেরা চারটি দল উঠবে কোয়ালিফায়ার্সে। দুই গ্রুপের দুই সেরার মধ্যে হবে প্রথম কোয়ালিফায়ার। এই ম্যাচের জয়ী ক্লাব সরাসরি চলে যাবে ফাইনালে। অন্যদিকে দুই গ্রুপের দুই রানার্স আপ মুখোমুখি হবে কোয়ালিফায়ার্স টুতে। টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী দুই মে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।